গ্রুপ যারা বিভিন্ন পর্যায়ের উদ্যোক্তা হিসেবে কাজ করেন তাদেরকে একত্রিতকরণ করার একটি প্ল্যাটফর্ম হচ্ছে উদ্যোক্তার হাট। আর এই উদ্যোক্তার হাট নামটি এসেছে এই কারণে, আমাদের দেশে দেখবেন যে গ্রামে প্রতি সপ্তাহে একদিন বা দুই দিনে হাট অনুষ্ঠিত হয়। এখানে বিক্রেতা তার প্রয়োজনীয় বা উৎপাদিত বা উদ্বৃত্ত পণ্য বিক্রি করার জন্য একটি নির্দিষ্ট স্থান মানে হাটে আসেন এবং ক্রেতা তার প্রয়োজনীয় পণ্য এখান থেকে ক্রয় করেন। এইটাকে হাট বলা হয়। আমরাও এরকম একটি আমাদের নাম দিয়েছি উদ্যোক্তার হাট, কারণ সকল প্রকারের, সকল ধরনের, সকল বয়সী উদ্যোক্তারা যাতে এই একটি ছাতার নিচে একত্রিত হয়ে তাদের এই ব্যবসা পরিচালনা করতে পারেন, এই জন্য উদ্যোক্তার হাট। আর আমাদের এই উদ্যোক্তার হাটের আজকের যে অনুষ্ঠান, এটি হচ্ছে আমরা মিলন মেলা নাম দিয়েছি। মিলন মেলা হচ্ছে এই কারণেই, আমরা যদি এটা শুধু সেমিনার আকারে করি তাহলে দেখা যাচ্ছে যে শুধুমাত্র মানে যারা স্পিকার থাকেন খুব জ্ঞান গর্ব কথা বলে যান, খাতা কলমে অনেক কিছু দেখিয়ে যান, কিন্তু বাস্তবের প্রয়োগটা কম থাকে বা সরাসরি অন্যান্য উদ্যোক্তাদের সাথে কথা বলার সুযোগ কম থাকে। জন্য আমরা মিলন মেলা নাম দিয়েছি। মিলন মেলা হচ্ছে একটা সবাই সবার সাথে মন খুলে কথা বলতে পারবে, সবাই সবার আইডিয়াটা শেয়ার করতে পারবে। এক কথা হচ্ছে আমার ছোট উদ্যোক্তা, বড় উদ্যোক্তা, আমাদের এখানে অনেক শিল্পপতি আছেন, অনেক বড় লিমিটেড কোম্পানির মালিক আছেন, আবার একেবারে নতুন মানুষ মনে করেন জার্সি বিক্রি করেন এরকম মানুষও আছেন, অনেকে কিচ্ছু করেন না, তার কোনো নির্দিষ্ট প্রোডাক্টও নেই, কিন্তু আইডিয়া শেয়ার করেন, আইডিয়া সেল করেন। আমরা উদ্যোক্তার হাটে তাদেরকে আমরা উদ্যোক্তা মনে করছি যারা আইডিয়া অথবা প্রোডাক্ট দুটো যে কোনো একটি বিষয় সেল করে অর্থ উপার্জন করতে চান, অর্থ উপার্জন করেন বা করার পরিকল্পনা করছেন, তারাই হচ্ছে উদ্যোক্তা। এখন সেই সকল উদ্যোক্তা সারা দেশের সকল বয়সী, সকল শ্রেণী, সকল পেশার উদ্যোক্তাদের নিয়ে আমাদের আজকের এই উদ্যোক্তার হাটের মিলন মেলা।
শুধু তা নয়, আমাদের এখানে অনেকে এসেছে যারা নতুন ব্যবসায়ী, নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে, তারাও এসেছে তাদের আইডিয়া বিনিময় করার জন্য যে আমি কিভাবে প্রোডাক্ট সেল করব, কিভাবে আমার প্রোডাক্ট সেল হবে, আমি কি ধরনের ব্যবসা করতে পারি, এমনও অনেকে এসেছে, অংশগ্রহণ করেছে আমাদের এখানে।
আপনাদের আরেকটি প্রশ্ন মনে জাগতে পারে যে কেন উদ্যোক্তার এই মিলন মেলায় অংশগ্রহণ করবেন উদ্যোক্তা, তাদের সুবিধাটা কি? আমাদের এই উদ্যোক্তার মিলন মেলায় আমরা যে ওপেন সার্কুলার দিয়েছি, আপনারা হয়তো অনেকে দেখেছেন আমাদের সোশ্যাল মিডিয়া বা পত্রিকায় বা টেলিভিশনের, যে আমাদের এইখানে শুধু মিলন মেলায় শুধু উদ্যোক্তারাই থাকবেন এরকম না, আমাদের এখানে ব্যাংক প্রতিনিধি আছেন। যে সকল ব্যাংক প্রতিনিধিগণ আমাদের এই কিভাবে ব্যাংক লোন পেতে পারেন, কিভাবে লোন পাওয়া সম্ভব, সহজ প্রক্রিয়াকরণ কি, অনেকে জানেন উদ্যোক্তা কিন্তু এই প্রক্রিয়া জানে না। আমাদের এখানে ব্যাংক প্রতিনিধি আছেন বা যারা ঋণ দাতা প্রতিষ্ঠান আছেন, আমাদের এখানে অনেক বড় বড় শিল্পপতিরা আছেন যারা কাঁচামাল গ্রহণ করেন বা ক্রয় করেন, তারা আছেন। আমাদের এখানে মিডিয়া আপনারা যারা আছেন, আমরা যেটা বলি, বিশেষ করে এখন যারা সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক বিজনেসটা করেন তাদের জন্য হচ্ছে আপনাদের মানে সোশ্যাল মিডিয়া বলেন বা সাংবাদিক ভাইয়েরা বলেন, আপনারা হচ্ছেন বড় প্ল্যাটফর্ম। কারণ আমি একটা পণ্য উৎপাদন করি, এটা কিন্তু মানুষের কাছে পৌঁছে দেওয়ার মানে যে দায়িত্বটা, সেতু বন্ধন যাই বলি না কেন, এটা কিন্তু আপনারাই পালন করেন। এই জন্য মিডিয়ার মানুষও কিন্তু আমাদের উদ্যোক্তা।
আচ্ছা, যারা নারী নিয়ে ব্যবসা করে, এটা হচ্ছে নারী উদ্যোক্তা। আপনার হিসাবে কি বলবেন?